আসসালামু আলাইকুম সবাই দর্শক, আজকে নগরবাথান মাংস বাজারে আসছি। খাসির মাংস কত করে বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন যাই শুনি। আসসালামু আলাইকুম নানা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে খাসির মাংস কত করে কেজি বেচছেন?
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। কম টম নেওয়া যাবে না? না না, আমি ভিডিও করছি।
হ্যাঁ, তো কন্ট্রোলের মাল নাকি কম নেওয়া যাবে না।
কত করে নেবেন?
ভাড়ায় মানুষ হলে টাকার জন্য তো 2 3 4 5 6 7 8 9 10 11, এই 2 কেজি গোশ নিয়ে 2200 টাকা দিল।
আচ্ছা, তার মানে 1100 টাকা কেজি।
জি।
তো সময় দর্শক যারা আসবেন আজকে নগরবাথান মাংসের বাজার থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে খাসির মাংস বিক্রি হচ্ছে, অরিজিনালি খাসি। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের কোয়ালিটি। তো দেখানোর চেষ্টা করছি Meat Market মাংস বাজার পেজ থেকে। আমি মোহাম্মদ শাহিন রেজা। আজকে নগরবাথান খাসি ছাগলের মাংসের হাটে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সে ভাইরাল কষাই এক কথায় বলা যায়। নগরবাথান হলিধানে উনি সর্বোচ্চ ভালো গোস্ত বেচে, ভালো ছাগল কেনে। আপনারা যারা পরিচিত এই ভিডিও যারা দেখবেন অবশ্যই তারা জানেন। তো এটা নতুন কিছু বলার নাই যে নতুন করে আবার পরিচয় করে দেওয়া লাগবে। তো কসাই অনেক সুন্দর ছাগল কেনে, আপনারা জানেন। গোস্তও কাটে খুব ফ্রেশ করে। তার কাছে গোস্ত নেওয়ার জন্য সিরিয়ালে মানুষ সব দাঁড়িয়ে থাকে। নগরবাথান ছাগল আজকে সকাল থেকে বেচা কিনা চলছে। আমি সকাল করে আপডেট জানাচ্ছি আপনাদের। তো যারা দেখছেন এই মুহূর্তে, যাদের খাসি ছাগলের মাংস লাগবে, দেরি না করে এখনই চলে আসতে হবে। আসলে মনে করেন ভালো ছাগলের মাংসটা পেয়ে যাবেন। এই বাজারটি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান মাংসের বাজার। ঝিনাইদহ থেকে পশ্চিমী 5 কিলো আসতে হবে নগরবাথান মাংসের বাজার। এ বাজারে সুস্থ সবল ভালো অনেক সুন্দর ছাগলের মাংস বিক্রি হয়। তো আমার কসাই ভাইয়ের নাম মাহফুজ কসাই, আপনারা জানেন। অনেক সুন্দর সুন্দর খাসি ছাগল উনি কেনে, মাংস বেচে। আমি আজকে দেখানোর চেষ্টা করছি। তো আমার এই যে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ছাগলের গোষ্ঠী আপনি নেবেন নাকি?
আমি জবাই দিই।
ও আচ্ছা আচ্ছা, তো ভালো ছাগল, ভালো ফ্রেশ দেশি ছাগল না?
ফ্রেশ ছাগল,
তো আর একটা রিভিউ আমরা নিয়ে নিলাম। মানে যে ছাগল আজকে এখানে জবাই দিয়েছে তার মুখেই শুনলাম খুব সুন্দর ছাগল। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের গোশের কালার, ফ্রেশ মাংস।
তো দেখানোর চেষ্টা করলাম আমি ছাগলের মাংস আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।
কালকে মারা গিয়ে।
আসসালামু আলাইকুম।
মেয়েটা।